আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোটেলগুলোতে যেভাবে খাস্তা সিঙ্গারা তৈরি করা হয় সেটাই আজকে দেখাবো আপনাদেরকে। সাথে থাকবে কিভাবে খুব সহজে সিঙ্গারার ভাজ দিবেন আর ফ্রিজে স্টোর করবেন সেই টেকনিক। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। একটা বোলে দুই কাপ আটা নিয়ে নিচ্ছি, এক চা চামচ দিয়ে দিচ্ছি কালিজিরা, এক চা চামচ নিচ্ছি লবণ, এক চা চামচ দিয়ে দিলাম চিনি, হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এখানে চার টেবিল চামচ তেল আমি গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি। একটা স্পেচুলা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিব। হোটেলের সিঙ্গারাগুলো দেখবেন উপর দিয়ে খুবই খাস্তা হয়, এটা সাধারণত তেলটা গরম করে দেওয়ার কারণে হয়ে থাকে। এখন হাত দিয়ে ময়দার সাথে তেলগুলো ভালো করে মিশিয়ে নিব। ময়দার মধ্যে হাত দিয়ে ডলে ডলে তেলগুলো ভালো করে মিশিয়ে নিব। এই কাজটা করতে দুই থেকে তিন মিনিট সময় লাগবে। মিশানোর পর কিছু ময়দা হাতের মুঠোয় নিয়ে চেপে চেপে যখন দেখবেন দলা বেঁধে গিয়েছে এবং এটা রাখার পরও ভাঙছে না, তখন বুঝবেন আপনার তেলগুলো ময়দার সাথে ভালোভাবে মিশে গিয়েছে। এখন পানি অ্যাড করে নিব। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। আমরা সবাই জানি সিঙ্গারার ডোটা একটু হার্ড হয়, নর্মাল যে কোনো ডোয়ের মতো হয় না, তাই অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। একেবারে বেশি পানি দিলে ডোটা নরম হয়ে যেতে পারে। আমি এখানে হাফ কাপের মতো পানি ইউজ করেছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমার ডোটা কী রকম হয়েছে। সিঙ্গারার ডো খুব বেশি মথার দরকার হয় না। এখন আমি গোল করে একটা শেপ দিয়ে রেস্টে রেখে দিব। হাতের তালুতে একটু তেল নিয়ে ডোয়ের উপরে লাগিয়ে নিব যাতে ডোটা শক্ত না হয়ে যায় উপরের দিকটা। এরপর প্লাস্টিক র্যাপার দিয়ে বাটিটা ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আপনারা চাইলে একটা ভিজে টাওয়াল দিয়ে ডোটা ঢেকে রেখে দিতে পারেন। সিঙ্গারার পুরের জন্য এখানে আমি দুশো গ্রাম আলু কিউব কাট করে নিয়েছি। প্যানে চার টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। ছোট এক টুকরো দারুচিনি আর দুইটা এলাচ দিয়ে দিলাম। সাথে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড তেলের মধ্যে নেড়েচেড়ে এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তেলের মধ্যে পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে গোল্ডেন ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এরপর দিচ্ছি এক চা চামচ রসুন বাটা আর এক চা চামচ দিচ্ছি আদা বাটা। আদা রসুন তেলের মধ্যে একটু ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আদা রসুন তেলে দেওয়ার পর এর উপরে যদি একটু লবণ দিয়ে দেন তাহলে আদা রসুন ছিটিয়ে আর গায়ে পড়বে না। এরপর দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, চার পাঁচটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। হাফ চা চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিলাম জিরার গুঁড়া। সব মশলাগুলো ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি।
এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। নেড়েচেড়ে মশলার সাথে আলুগুলো মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি তেলের মধ্যে নেড়েচেড়ে আলুগুলো ভেজে নিব। ঢাকনা দিয়ে আলুগুলো ফিফটি পার্সেন্ট সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিব যাতে প্যানের নিচে লেগে না যায়। আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে আলুগুলো ভালোভাবে নরম হয়ে আসে। এখন দিচ্ছি ম্যাগি মশলা। এই মশলা দিলে সিঙ্গারার টেস্টটা খুব ভালো আসে। মশলাটা মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আলুগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি প্রায় পাঁচ মিনিট পর ফিরে আসলাম। আলুগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। স্পেচুলা দিয়ে চেপে চেপে আলুগুলো একটু ম্যাশ করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে রেখে দিব। আলুর পুরটা ঠান্ডা হতে হতে আমি সিঙ্গারাগুলো বানিয়ে নিব। বোল থেকে র্যাপিং পেপারটা সরিয়ে নিচ্ছি। ডোটা খুব ভালো মতো সেট হয়ে গিয়েছে। এখন ডোটাকে মথে নিয়ে লম্বা করে একটা রোল বানিয়ে নিব। ছুরির সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিব। একটা লেচি থেকে দুইটা singara বানানো যাবে। বাকিগুলো আমি বোলের মধ্যে রেখে একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রেখে দিব। বোর্ডের উপরে কিছুটা ময়দা ছিটিয়ে নিলাম। এখন সিঙ্গারার জন্য রুটি বেলে নিব। আমরা জানি সিঙ্গারার রুটিগুলো একটু লম্বা করে বেলতে হয়। ঠিক এরকম সাইজের লম্বা করে বেলতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটার পুরুত্বটা কতটুকু মোটা রেখেছি আমি। এখন রুটিটার মাঝখান থেকে দুই ভাগ করে নিব। এই অংশটা দিয়ে আমি এখন singara বানিয়ে নিব। প্রথমে এই জায়গায় ভালো করে পানি লাগিয়ে নিব। এরপর এভাবে করে ধরে একটা কোণের মতো বানিয়ে নিব এবং নিচে সাইডটা একটু চেপে দিব যাতে এটা বন্ধ হয়ে যায়। ভিডিওটা দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে আমি এটা কিভাবে করছি। এরপর এর ভিতর আলুর পুর দিয়ে দিব। আলুর পুর খুব বেশি দেয়া যাবে না, হিসাব করে দিতে হবে, তা না হলে ভালো করে মুখটা সিল করা যাবে না। আঙ্গুল দিয়ে একটু চেপে পুরটা ভিতরে দিয়ে দিব। এরপরে উপরের চারদিকে পানি লাগিয়ে নিব। এরপর এক পাশ টেনে এনে আরেক পাশের সাথে সিল করে নিব। এটাও একটা সিঙ্গারার বাজ, আপনারা চাইলে নর্মাল এভাবেই বানাইতে পারেন। আর যদি দোকানের মতো শেপ দিতে চান তাহলে সিঙ্গারাটাকে এভাবে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে করে এনে এভাবে সিল করে দিবেন। singara ভাজ দেওয়াটা খুব কঠিন কিছু না, এটা খুবই সহজ, আপনারা প্র্যাকটিস করলে এটা করতে পারবেন।
আমি সবগুলো singara এভাবে বানিয়ে নিয়েছি। এখন সিঙ্গারাগুলো ভেজে নিব। এজন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। সিঙ্গারাগুলো যেহেতু ডুবো তেলে ভাজবো তাই তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছি। তেলটা একটু হালকা গরম হয়ে আসলে আমি সিঙ্গারাগুলো দিয়ে দিব। singara ভাজার জন্য তেলটা খুব বেশি গরম করা যাবে না, অল্প আঁচে আস্তে আস্তে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। দুই মিনিট পর একটু উল্টিয়ে দিব যাতে নিচের সাইডটা প্যানের নিচে লেগে না থাকে। এভাবে উল্টে পাল্টে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে সিঙ্গারাগুলো ভেজে নিতে। উপরের সাইডটাতে খুব সুন্দর একটা কালার চলে আসছে। আমি এখন সিঙ্গারাগুলো উঠিয়ে নিব। দেখুন কত সুন্দরভাবে সিঙ্গারাগুলো হয়ে গিয়েছে। উপরের সাইডটা খুব ক্রিস্পি হয়েছে, দেখে মনে হচ্ছে না দোকান থেকে নিয়ে এসেছি। বাকি সিঙ্গারাগুলো আমি ফ্রিজে স্টোর করব, এজন্য একটা এয়ারটাইট বক্সে সিঙ্গারাগুলো নিয়ে নিচ্ছি। এরপর বক্সের ঢাকনা লাগিয়ে আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব। এগুলো ভাজার আগে ফ্রিজ থেকে বের করে এনে তেলটা খুব ভালো মতো হিট করে তেলে দিয়ে দিব।